বন্যার জন্য যে শিশুরা কষ্ট পাচ্ছে তাদের জন্য এক সপ্তাহ টিফিনের টাকা জমিয়ে দিচ্ছি।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবনে জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি? জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি? জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না?
আসসালামু আলাইকুম। আমরা বাইশ নং ঘারুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কিছু শিক্ষার্থীরা মিলে টিফিনের টাকা বাঁচিয়ে বন্যা কবলিত এলাকার শিশুদের জন্য সামান্য কিছু উপহার দিলাম।
তোমাদেরকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ম্যাম।
কি মানুষ পেতে পারে না।